পরিচয় করে দিচ্ছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির হাওর অর্থাৎ জলভূমি tangua। এটি বাংলাদেশের সিলেটের সুনামগঞ্জের একটি হাওর। এ প্রায় 126 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত। এটি বাংলাদেশের দ্বিতীয় রামসার স্থান নামে পরিচিত। একটি আরেকটি আখ্যা আছে, এটিকে বলা হয় মাদার অফ ফিশারিজ, অর্থাৎ সব হাওরের মা। মেঘালয় হতে 30টিরও বেশি ঝর্ণা এসে মিশেছে এখানে। শীতে পানি শুকিয়ে গেলে প্রায় 24টি বিলের পাড় জেগে ওঠে।
এই আমরা কই যাচ্ছি? নীলাদ্রি।
আর tangua পৌঁছানোর জন্যে ঢাকা আজিমপুর বাসা থেকে বের হয়ে পড়লাম। প্রথমে রিক্সা নিয়ে ঢাকা ইউনিভার্সিটির ভিতর দিয়ে জাতীয় শহীদ মিনার পার হয়ে ঢাকা ইউনিভার্সিটির মোকাররম ভবন, ম্যাথ ডিপার্টমেন্ট, দোয়েল চত্বর এবং উপর দিয়ে বয়ে গেছে মেট্রো রেল। তারই পাশ দিয়ে আমরা শিশু একাডেমি পার হয়ে পৌঁছে গেলাম হাইকোর্টের সামনে। সেখানে তখন গানের মেলা। এটা পার হয়ে আমরা সরাসরি চলে গেলাম বাংলাদেশের কেন্দ্রীয় এবং জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে। তার অল্প সময়ের ভিতরেই আমার অটোরিকশাটি চলে গেল বাংলাদেশের অর্থনৈতিক এলাকা মতিঝিলে। মতিঝিলে গিয়ে আমরা শ্যামলী গাড়িতে চলে গেলাম সুনামগঞ্জ। সেখানে যথাসময়ে সকাল প্রায় 7টা কি 8টার দিকে বাস থেকে নেমে পড়লাম সবাই। বাস থেকে নেমে আমরা ফ্রেশ হওয়ার জন্যে পাশে একটি সুন্দর মনোরম রেস্টুরেন্ট পানসিতে ঢুকে গেলাম। সেখানে হালকা নাকে মুখে পানি দিয়ে হালকা কিছু নাস্তা করে আবার বের হয়ে পড়লাম। ও হ্যাঁ, পানসির পাশে আরেকটি হোটেল আছে পাঁচ ভাই। এখানে আখনি মানে তেহরি ক্যাটাগরিটি খাবার খুবই সফট। আপনারা যখনই যাবেন এটা না খেয়ে ওখান থেকে বের হবেন না। হোটেল থেকে বের হয়ে একটু ব্যাকে চলে আসলাম। এখানে আছে তাহিরপুর রোড ব্রিজ। এখান থেকে বর্ষার সময় সাধারণত সেই ট্রলার বা শিপ যেগুলোর ভিতরে ঘুরে বেড়াবো সেগুলো পাওয়া যায়। কিন্তু এখন আমরা যে সিজনে এসেছি নভেম্বরের দিকে, তখন পানি কমে যাওয়ায় আমরা শিপে উঠতে পারবো বা ট্রলারে উঠতে পারবো সেই আনোয়ারপুর ঘাটে গিয়ে। আনোয়ারপুর ঘাট অথবা এটার আরেকটি নাম হলো বালিঝুরি বাজার, সেখানে গিয়ে আমাদের সেই ট্রলারে উঠতে হবে। তো বন্ধুরা, আমরা আনোয়ারপুর ঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম। যখন আমরা যাচ্ছি আমাদের দুপাশে আমরা অনেক বিল ও হাওর দেখতে পাবো। এখানে বিভিন্ন ধরনের হাওর আর বিল পাওয়া যায় বা দেখতে পাওয়া যায়, যেগুলোর ভিতরে অন্যতম হলো করসর হাওর, আবার আছে তিন বিল হাওর, এবং বিভিন্ন নামে বিভিন্ন হাওর আছে। যে হাওরগুলি এতই মনোমুগ্ধকর যে মনে হয় একবার না একাধিকবার সেখানে ঘুরে আসি।
তাহিরপুর রোড ব্রিজ, যেখান থেকে আমরা সাধারণত বাস থেকে নামি, সেখান থেকে আনোয়ারপুর ঘাটে যেতে প্রায় আপনাকে 20 থেকে 24 কিলো পথ পাড়ি দিতে হবে। তো বন্ধুরা, আমরা এখন বালিঝুরি বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। সময় মতো এই হাওরে যেতে পারলে আপনারা বোনাস হিসেবে পাবেন লাল শাপলা। এটি সব সিজনে সবাই দেখতে পারে না, কিন্তু আমাদের লাক ফেভার করেছে। আমরা অবশেষে দেখে পেলাম সেই লাল শাপলার। সুনামগঞ্জ যখন আমরা বাস থেকে নেমেছি, তারপরে প্রায় 20 থেকে 24 কিলোমিটার রাস্তা জুড়ে রাস্তার দুই পাশে যেন আমাদের স্বাগত জানানোর জন্যে দাঁড়িয়ে আছে হাজার হাজার লক্ষ লক্ষ লাল শাপলা। এটা এতই মুগ্ধকর যে ভাষায় প্রকাশ করা যাবে না। যে এটা দৃশ্য দেখতে পেরেছে সে বুঝতে পেরেছে সে কি পেল।
তাই আপনারা যদি এই মনোরম দৃশ্য দেখতে চান তাহলে অবশ্যই অক্টোবর কি নভেম্বর মাসের দিকে টাঙ্গুয়ার হাওরে যাবেন। বোনাস হিসেবে পেয়ে যাবেন শাপলার এই অপরূপ দৃশ্য। তো চলুন উপভোগ করা যায় শাপলার সেই দৃশ্য। অতঃপর আমরা আনোয়ারপুর ঘাটে এসে বালিঝুরি বাজারে সেই কাঙ্ক্ষিত ট্রলারটি পেয়ে গেলাম। এটি ছিল আমাদের ভাড়া করা বোট, যার নাম হলো ফ্যান্টাসি অফ tangua. এটি অন্যতম বিশালবহুল এবং হাওরের প্রথম সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত একটি বোট হাউস।
আপনি যদি টাঙ্গুয়া যান তাহলে এরকম অনেক বোটের সুবিধা পাবেন। অনলাইনে যাদের নাম্বার দেওয়া আছে সেখানে বিভিন্ন বোটে বিভিন্ন ধরনের সুবিধা দেওয়া আছে। তবে মোটামুটি সকল বোটেই যে সুবিধাগুলো পাবেন তা হলো welcome drinks, complimentary buffet breakfast, in room mineral water, আর আপনি সারাদিন ব্যাপী চা ও কফির ব্যবস্থা পাবেন এবং সব সময় সবার জন্য ফ্রি ব্যবস্থা করে দেওয়া আছে। আছে বারান্দা এবং জেনারেটরের সর্বনির্ধারিত সুবিধা, সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা আছে এবং ভ্রমণের সময় প্রতিবেলা সুস্বাদু খাবার পেয়ে যাবেন। আপনি যে ভোট নিয়ে ঘুরতে বের হন না কেন, সাধারণত আপনাকে সুরমা নদী, করচা বা শনির হাওর, tanguar haor, watch tower, tekerghat, শহীদ সিরাজ লেক, যেটা আসলে মূলত নিলাদ্রী লেক নামে পরিচিত, লাকমাছড়া, জাদুকাটা নদী, বারিক্কা টিলা, শিমুল বাগান ইত্যাদি জায়গায় ঘুরিয়ে আনবে। এখানে আপনারা প্যাকেজে বিভিন্ন ধরনের রুম পাবেন, আপনাদের সুবিধা মতো রুমগুলি নিয়ে নেবেন। তবে দামাদামি করে কিছু টাকা এদিক সেদিক করা যাবে। যেমন এখানে আছে প্রিমিয়াম কাপলের জন্যে অ্যাটাচ বারান্দা ও ওয়াশরুম। এটা সাধারণত রেগুলার প্রাইস 14,000 জনপ্রতি, নন এসি মূল্য 12,500 টাকা জনপ্রতি, আর এটা ক্যাপাসিটি দুইজন। এরপর আছে আপনার ডিলাক্স কাপল, এটা শুধু অ্যাটাচ ওয়াশরুম, এখানে আপনি বারান্দা পাবেন না। এটা রেগুলার প্রাইস 12,500 জনপ্রতি, আর নন এসি মূল্য পাবেন 10,500, এটা জনপ্রতি, এবং এটার ক্যাপাসিটিও দুইজনের। তবে এদের বেডরুমগুলি দেখার মতো মনোমুগ্ধকর। আর আরেকটি প্যাকেজ হলো ডিলাক্স ট্রিপল, এটাই শুধু অ্যাটাচ ওয়াশরুম পাবেন, এটাও বারান্দা পাবেন না। এটা হলো রেগুলার প্রাইস হলো 10,500 জনপ্রতি, এটা নন এসি 8,500, আর এটার ক্যাপাসিটি 3 থেকে 4 জন। অর্থাৎ আপনার যদি বেশি বন্ধুবান্ধব যান, টাকার পরিমাণ একটু কম থাকে, তাহলে ডিলাক্স ট্রিপল এই প্যাকেজটি গ্রহণ করাই ভালো।
এদের বোটের জানলা দিয়ে বাইরের দৃশ্য অবলোকন করার মতো। তাহলে বন্ধুরা চলুন একটু বাইরের দৃশ্যগুলি উপভোগ করা যাক।
আসলে বিভিন্ন সময় বিভিন্ন জায়গা ঘোরা হয়েছে, কিন্তু এত মনোমুগ্ধকর দৃশ্য যেখানে পাহাড়, নদী, আকাশ, মাঠ ঘাট সব যেন এক জায়গায় এসে জমা হয়েছে। বিশেষ করে যারা শহরে বাস করে তাদের জন্য তো এই দৃশ্য আকাশের চাঁদের মতো, ঠিক যেন মন ঠান্ডা করে দেওয়া, শীতল করে দেওয়ার মতো পরিবেশ। উপরেই যেরকম আকাশ, হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে, তার ঠিক নিচেই ইন্ডিয়ার বর্ডার ঘেঁষে যে পাহাড়গুলি, এই পাহাড়গুলি সেই প্রথম থেকেই কেমন যেন ছুঁই ছুঁই করে যাচ্ছে, কিন্তু ঠিক ছুঁয়ে দেখা হচ্ছে না। মনে হচ্ছে খুবই কাছে, কিন্তু কেমন যেন ধরতে গিয়ে পাচ্ছি না। পাশেই আছে সেই সবুজ ঘেরা গ্রাম। এখানে এলাকাবাসীর প্রধান জীবিকা মাছ ধরা, কিন্তু সবার মুখে কেমন যেন হাসি ফুটে আছে, মনে হচ্ছে কত না সুখী তারা। এখানে পানির আয়তন প্রায় 12,655 হেক্টর, অর্থাৎ 31,271.19 একর।
অবশেষে আমরা পৌঁছে গেলাম সেই বহুল কাঙ্ক্ষিত ওয়াচ টাওয়ার, অর্থাৎ হিজল বাগান, যেখানে এসে পানিতে নেমে গোসল না করলেই নয়। শিশু থেকে বৃদ্ধ, মেয়ে, মহিলা সবাই যেন এক পায়ে দাঁড়িয়ে থাকে এখানে গোসল করার জন্য। হজে গেলে যেমন পাথর নিক্ষেপ করাটা অনেকটা হজের একটা অংশ হয়ে যায়, ঠিক এখানে এসে এই হিজল বাগানে নেমে গোসল করাটা যেন এই ট্যুরের একটা অংশ। যে এখানে না নামছে বা গোসল না করেছে তার জন্য এই ট্যুরে আসাটাই বৃথা। হ্যাঁ, এই জায়গাটার আরেকটি নাম হলো, বা এই নদীর আরেকটি নাম হলো জাদুকাটা নদী, আর পুরো এলাকাটার নাম হলো ওয়াচ টাওয়ার। তো আসুন উপভোগ করা যাক সেই অনাকাঙ্ক্ষিত ওয়াচ টাওয়ারের হিজল বাগানে গোসল করা এবং গোসলের অতি মনোরম দৃশ্য উপভোগ করা যাক।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Maybe someday.
একজন কত? একজন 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 করে কত?
এ নৌকা লাগবো? এ ভাইয়া,
কত? কতক্ষণ?
ভাইয়া আপনারা কয়জন? এ ভাই হ্যালো
একজন 50 টাকা করে।
স্যার, আপনারা কয়জন? স্যার ভালো ভালো গানও জানি স্যার, বন্য নৌকা বড় আছে, ভালো ভালো গানও শোনামু। যদি নৌকা লন তাহলে আমারটা লইয়েন। আমার নাম জোনায়েদ। মন ভরে গান।
ভালো ভালো গান শোনাবি তুই?
হ্যাঁ
নিজে গান পারস? হ্যাঁ, নিজে গান পারস?
হ্যাঁ, হিন্দি গান না, বাংলা গান,
নিজে গাছ
বাংলা গান, বাংলা গান
তুই গাছ?
শোনামো একটা।
ও, কি নাম?
জোনায়েদ।
জোনাই। বাহ, জোনাই শিল্পী।
যদি লন তাহলে আমারটা লইবেন। গান শোনামো একটা।
তোমার নাম কি? তোমার নাম কি? হুম, মোতাহার। ওই যে নামে গেছে গা।
বন্ধুরা, এই পর্ব এই পর্যন্তই। আগামী পর্বে দেখতে পাবেন আপনারা এই ট্যুরের মূল আকর্ষণ শিমুল বাগান, লাকমাছড়া ঝিরি, অর্থাৎ ইন্ডিয়ার পাহাড় থেকে পানি এসে বাংলাদেশে ঢুকছে। মূল আকর্ষণ বাংলাদেশের থাইল্যান্ড খ্যাত বারিক্কা টিলা, যেখানে একদম স্পষ্ট বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডার দেখতে পারবেন। এখানে যতই গরম থাকুক না কেন, এর পানি এতই শীতল যে আপনার গায়ে দেওয়ার সাথে সাথে আপনার মন ভরে যাবে। আর tangua আসবেন, কিন্তু বোটের ছাদ থেকে এই শীতল পানিতে একটি লাফ দিবেন না, তা কি হয়? সো প্রস্তুত হয়ে যান এবং মারুন লাফ। আল্লাহ হাফেজ।